বন্ধুরা, আজকে বৃষ্টির দিনত মানে কালা কচু ডেরা, কালা কচুর ডেরা কাটিয়ে কাটিয়ে আজকে এসে বৃষ্টির দিন হবে। বন্ধুরা, আজকে কালা কচু আনিছিলাম বৃষ্টি, এই আজকে তরকারি হবে এটা।
নিয়ে আসলো আমার বাড়ির লোক, এগুলো দিয়ে আজকে নিরামিষ রান্না করবো। কালা কচুর ডেরা করে দিয়ে মশলা দিয়ে রান্না করবো। দেখুন আজকে এই বৃষ্টির দিনও কাটি নিয়ে আসলো। আজকে নিরামিষ রান্না, আজকে শনিবার আমরা নিরামিষ খাই। আজকে নিরামিষ কালা কচুর ডেরা ঘন্ট আর মুগ ডালের ডাল দেবো। দেখুন আমি কিভাবে রান্না করি নিরামিষ, দেখতে থাকুন। এখন আমরা এনে কুটি নেব। আজকে সারাদিনে সেই বৃষ্টি বৃষ্টি জন্য আজকে আর বেশি নিব না, আর অল্প কয়টা কুটিয়ে নিব। বন্ধুরা, কচু ধুয়ে নিয়েছি, কালা কচুটা ধুয়ে নিয়েছি। এখন আমি কড়াই বসে দিছি, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিলাম। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, দুটো তেজপাতা দিয়ে নেই, কাঁচা লঙ্কা দিয়ে নেই। লঙ্কা দুটো ভাজা হোক। আজকে নিরামিষ, তাই আমি পেঁয়াজ রসুন দিব না। একটা কালো জিরে দিয়ে নেই, পাঁচ ফোড়ন। তেলানিতে হয়ে গেছে, এখন আমি কচুটা দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিলাম, এক চামচ হলুদ দিলাম। এখন ভালো করে নাড়ি নিব। এখন আমি ঢাকি দেব, সিদ্ধর জন্য ঢাকি দিলাম। আজকে নিরামিষ রান্না, তাই আমি রসুন পেঁয়াজ বাটি নেই। আজকে আমি জিরা কাঁচা লঙ্কা এক জায়গায় বাটিছি, এটা দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে মিক্স করে নিব। তারপরে আমি গোলমরিচের গুঁড়াটা দিয়ে দিলাম, পাকা লঙ্কার গুঁড়ে।
ও মাখা মাখা হয়ে গেছে।
সেই সুন্দর হচ্ছে মাখা মাখা।
তো আলু দিছিস মা?
দুই একটা আলু দিচ্ছেন, দুইটা।
ভাল লাগে না আলু দিলে?
আলু দিলে না ভালো লাগে, আলুগুলো গোটা গোটা
ও সেই রসা রসা হয়ে গেছে একদম।
চোষা, আলুগুলো সেলাই নেই, চোষায় টোষায় দিয়ে দিছি। এখন আমি মিট মশলার গুঁড়োটা দিলাম, গরম মশলার গুঁড়ে এক জায়গায় ভালো করে মিক্স করে নিয়ে হয়ে গেছে। এখন আমি 1 মিনিট ভালো করে মিক্স করে নিয়ে নামিয়ে নেব।
ঘন্টটা কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখেন সেই সুন্দর হয়েছে, মাখা মাখা, একদম মাখা মাখা হয়েছে। ঘন্টটা হয়ে গেছে, এখন নামিয়ে নিই।
বন্ধুরা, মার রান্না কমপ্লিট হয়ে গেছে। স্পেশাল রান্নাটা করছে কচুর, আর এই চিপস ভাজা করছে, ডাল করছে। ব্যাস, আজকে নিরামিষ খাবো। দেখি নিরামিষ কেমন রান্না হয়েছে। প্রত্যেকদিন তো মাছ নাই, তো মাংস আছেই, আজকে নিরামিষই খাবো। দাও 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 দাও, তাড়াতাড়ি দাও।
আজকে শনিবার না, শনিবার আজকে নিরামিষ খাই। প্রতিদিনে তো মাছ মাংস খাই, আজকে এই শনিবার পালি দেখি আজকে একটু নিরামিষ আর কি। বন্ধুরা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, আলু আর কচুটা কিন্তু সেই সুন্দর হয়েছে। দেখো ভালো লাগে মা, নিরামিষও কিন্তু সত্যি ভালো লাগে।
এই
নিরামিষ মশলা টশলা দিয়ে রান্না করলে ভালো হয়।
রান্নার কাছে হলেও সব কিছু মায়ের হাতের রান্না আমরা সবসময় ভালো হয়।
না, কালা কচুর তরকারিটা সেই হচ্ছে টেস্ট।
হয়েছে না?
সেই টেস্ট। মাছ মাংস থেকে কালা কচু ভালো লাগে।
তোমরাও এরকম করে রান্না করে খাবেন, নিরামিষ রান্না করে খাবেন, দেখবেন মশলা টশলা দিয়ে তেল ঠাল দিয়ে ভালো করে রান্না করে খাবেন, সেই টেস্ট হবে। মাছ মাংস থাকি এই নিরামিষ রান্না দিয়ে খাওয়া ভালো হয়।
হ্যাঁ, তার মধ্যেও কচুর তরকারিটা ভালো হয়েছে না, সুন্দর।
নিরামিষ রান্না তোমাকে কেমন লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে জানাবেন,
বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন,
পাশে থাকবেন।
আমাদের চ্যানেলটার সাথে যুক্ত হবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিওগুলো তোমরা সাথে সাথে দেখতে পারবেন।
আমরাও তোমার সাথে শেয়ার করব, তোমার সাথে থাকবো, তোমরাও আমার সাথে থাকবেন বন্ধুরা।